প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাকারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাইয়ের কাছে আজকে যে ছাগলগুলো আছে, যদি এই ভিডিওটা না দেখেন, টোটাল ভিডিওটা না দেখেন, তাহলে কিন্তু মিস করবেন। হ্যাঁ, কারণ অনেক হাই কোয়ালিটি হাই কোয়ালিটি ছাগল আছে। আরিফ ভাই এখন যে তিনটে ধরছেন, এই তিনটেই পাঁঠার বাচ্চা না?
জি ভাই, জি তিনটাই পাঠা ভাই।
তিনটেই পাঁঠার বাচ্চা। আরিফ ভাইয়ের কাছে আমরা এই ছাগলগুলো একটা একটা করে দেখাবো আপনাদেরকে।
এটা জি
হ্যাঁ, আপনারা একটা একটা করে সুন্দর করে দেখতে পাবেন, আপনারা খালি ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখবেন তারা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। আর যারা ফেসবুকে দেখবেন তারা পেজটি ফলো করে এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন।
জি ভাই,
অনেক সুন্দর সুন্দর ছাগল আছে আজকে, আমরা এই ছাগলগুলো একটা একটা করে দাম দর আপনাদেরকে জানাবো। আরিফ ভাই, আপনারা আমরা এই তিনটে পাঁঠার একটা একটা করে দাম শুরু করি।
জি ভাই যান। জি হ্যাঁ হ্যাঁ পাঠা আরেকটা, জি জি আরেকটা আছে পাঠা, চারটে পাঠা আছে।
আগে আমরা পাঁঠাগুলো দেখা দিই। চারটে পাঁঠা আছে।
জি সামনে আপনি মনসা পূজার জন্য সামনে আর কি রেডি করতে পারবেন, আবার ব্রিডিং পয়েন্টে রাখতে পারবেন, খামার উপযোগী সবগুলা হাই কোয়ালিটি বাচ্চা আছে।
আচ্ছা, আমরা হ্যাঁ হ্যাঁ খামারের জন্য একেবারে দেখেন আমরা পাঁঠাগুলো একটা একটা করে দেখাই, কত সুন্দর সুন্দর পাঁঠা আছে।
জি
আর হচ্ছে আমরা এরপরে কি মেয়ে বাচ্চা দেখাবো পাঁঠার পরে, তারপরে খাসির বাচ্চা।
জি মেয়ে বাচ্চা দেখাবো, লাস্টে দেখাবো খাসি।
আমরা তিন পাটে এই ছাগলগুলো সব একটা একটা করে দাম দর জাত বয়স সব জানাবো, ঠিক আছে?
জি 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 বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা ভাই, ভাই এটা একটা পাঠা,
জি এটা পাঁঠা ভাই, একেবারে কলিজা কালার ভাই।
একটু এ দেখেন নাক কান, একটু বাবা তুমি মুখটা ওদিক ঘুরাও,
এই যে বাবা থামো,
দেখেন নাক কান মুখ এবং কলিজা কালার। আর এই দেখেন আমি গোটা ছাগলটা আপনাদেরকে দেখাই।
একবারে কলিজা কালার ভাই।
এই তুমি মুখ ঘুরাও, আমাদের তাকাও না। এই দেখেন, হুম, গোটা ছাগলটার হাত পাগুলো দেখেন মোটা সোটা,
এই বাবা থাম রে। জি আর এই যে আপনি একটু গোলার ঝুলটা একটু দেখা দেন,
গলার ঝুল। উনি তো আমার দিক তাকা থাকিচ্ছে, ওই দিক ঘুরিচ্ছে না মুখ।
এই যে
এই দেখেন, এই যে গলার ঝুল টুল, একের নাক কান মুখ সেই সেই।
একশো একশো বাচ্চা ভাই, বয়স চার মাস প্লাস।
ভাই বয়স কি হয়েছে আর? চার মাস প্লাস। এ বাচ্চাটার দাম কেমন রাখবেন কোন?
জি বত্রিশ হাজার ভাই।
বত্রিশ হাজার।
জি এটা পাঁঠার বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ, পাঁঠার বাচ্চার জন্যই তো দাম বেশি।
জি
এই যে বত্রিশ হাজার টাকা দাম, ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
সব কিছু দিয়ে দেবো ভাই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করলে ভাই পৌঁছা দেবে, এক টাকাও খরচ দেওয়া লাগবে না, ঠিক তো?
জি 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 জি
আচ্ছা আরিফ ভাই, এইটা হচ্ছে চারটে পাঠার দুই নম্বর দুই নম্বর পাঠা।
জি ভাই, এটা রাজা বাবু ভাই, রাজা বাবু পাঁঠার বাচ্চা ভাই,
দেখেন এর নাক কান মুখ আমি একটু কাছ থেকে দেখাই। এই দেখেন একবারে, এই যে পাঁঠার বাচ্চা, এবং নেজের গেট আপটাও দেখেন, গেট আপটা আলাদা।
গন্ডারের মতো চেহারা ভাই। জি পাঁঠার বাচ্চা, কালারও সেই গেটআপই আলাদা বাচ্চাটার।
ভাই এই পাঁঠার বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি বয়স এটা সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি পাঁচ মাস রানিং।
এবার এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
হ্যাঁ, এ বাচ্চাটার দাম আসবে ছত্রিশ হাজার ভাই।
ছত্রিশ হাজার।
জি, সব কিছু দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
এই বাচ্চাটার গোলার কাইফিয়াটা দেখান ভাই একটু, একেবারে হাই কোয়ালিটি বাচ্চারা দেখেন।
এই দেখেন গলার ঝুল,
এগুলা বাচ্চা ঝুল দেখেন, এগুলা এগুলা ঝুলে লাস্ট পর্যন্ত।
সুন্দর। দাম কত রাখবেন?
এর দাম ছত্রিশ হাজার ভাই।
ছত্রিশ হাজার।
জি
এই যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে আপনি অর্ডার করলে ভাই পৌঁছা দিবে, এক টাকাও খরচ দিতে হবে না, নিতে পারেন।
জি,
এই পাঁঠার বাচ্চাটা আপনার হচ্ছে ব্রিডিং পয়েন্ট প্লাস খামারের জন্য, খামারের জন্য একবারে পারফেক্ট হবে।
ব্রিডিং পয়েন্টের জন্য খুবই উন্নত একটা জাত, একদিকে ব্রিডিং করালে খুবই উন্নত হাই কোয়ালিটি বাচ্চা হবে।
হ্যাঁ, খুব সুন্দর পাঁঠার বাচ্চা। ভাই এটা হচ্ছে তিন নম্বর পাঠা, তাই না?
জি ভাইজান, তিন নম্বর পাঠা ভাই।
আমরা প্রথমে বলেছি যে চারটে পাঁঠা আছে, চারটে পাঁঠা আমরা আগে দেখাবো, তারপরে আমরা হচ্ছে মেয়ে ছাগল দেখাবো এবং খাসির বাচ্চা দেখাবো।
জি জি
আর যদি আপনারা প্রফেশনালভাবে বাণিজ্যিক খামার করেন তাহলে পাঁঠা কিন্তু সেই খামারের জন্য অনিবার্য।
জি, অনিবার্য ভাই,
কারণ হচ্ছে যে আপনি যখন পাঁঠা রাখবেন সেই খামারে মেয়ে ছাগলগুলো খুব দ্রুত হিটে আসে।
দ্রুত এটা আসে।
আর ভালো মানের পাঁঠা যদি আপনি খামারে না রাখেন তাহলে আপনি ছাগলগুলো হিটে আসলে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে। যার কারণে যদি আটটা দশটা বারোটা ছাগল নিয়ে আপনি খামার করেন তাও আপনাকে একটা হাই কোয়ালিটি পাঁঠা লাগবে।
জি,
এই পাঁঠাগুলা আজকে আরিফ ভাইয়ের যে পাঁঠাগুলো আছে প্রত্যেকটা পাঁঠা হাই কোয়ালিটি, সুন্দর। এই যে
এরও গোলার এক কাইফিয়া টাইপের একটা আধ্যাত্মিক এক,
একবারে দেখেন মুখের ফেস পাঞ্চ দেখেন, গলার কান টান সব
আর গোলার এমনি এগুলা পর্যন্ত ঝুলি নেমে যাচ্ছে ভাই।
একেবারে ভাই একবারে ভরাট শরীর।
এই যে জি, বয়সের তথ্য পাঁচ মাস রানিং।
ভাই বয়স কি হয়েছে কোন? পাঁচ মাস রানিং।
জি, দাম আসবে সাড়ে আঠাশ।
দাম কয় টাকা নেবেন? সাড়ে আঠাশ হাজার।
জি ভাইজান,
এই যে বায়না কয় টাকা দিতে হবে পাঁঠার?
বায়না আপনার বরাবর সবগুলো দুই হাজার টাকা অ্যাডভান্স।
দুই হাজার টাকা। এই যে এই সাড়ে আঠাশ হাজার টাকার এই ছাগলটা আপনি দুই হাজার টাকা বায়না দেবেন, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ডে যাওয়ার পর বাদ বাকি টাকা আপনি পরিশোধ করবেন, হ্যাঁ
জি জি, বাদ বাকি টাকা ওখানে সুস্থ সবল ছাগল হাতে বোঝা নেওয়ার পর তারপরে বাদ বাকি টাকা দিয়ে নিয়ে চলে যাবে।
নিয়ে চলে যাবেন।
জি জি
এই হচ্ছে সিস্টেম। সুন্দর পাঁঠা নিয়েন। এই পাঁঠার মধ্যে এটা চার নাম্বার,
জি ভাইজান, চার নম্বর। এবং এই বাচ্চাটা উচ্চতা হাইট বত্রিশ প্লাস হাইট।
এবং এর আগে যে তিনটে পাঁঠা দেখাইছি সেই তিনটে পাঁঠার তুলনায় এটা কিন্তু বড়, তাই না ভাই?
জি, এটা বড় বাচ্চা, এটা আপনার ইন্ডিয়ান জাতের একটা বাচ্চা, তোতাপুরি, বা এটাও পাঁঠার বাচ্চা আর কি।
হুম, এটাও পাঁঠার বাচ্চা,
এটার বয়স মোটামুটি ছয় মাস, মোটামুটি ছয় মাস রানিং।
মোটামুটি ছয় মাস।
জি, বাচ্চাটা
ওই দেখেন ওগুলোর চাইতে এই যে এগুলা দেখালাম না, এই যে এগুলা দেখালাম, এগুলোর চাইতে এইটা আবার একটু বড়।
জি জি বড় বাচ্চা ভাই।
ভাই এইটার দাম কত রাখবেন?
এটার দাম আসবে সাড়ে চৌত্রিশ হাজার।
সাড়ে চৌত্রিশ হাজার।
জি ভাইজান,
এই যে সাড়ে চৌত্রিশ হাজার টাকা ডেলিভারি বিকাশ থেকে যাবে।
জি সব কিছু দিয়ে দেবো ভাই। ভাই
এই মেয়ে বাচ্চা শুরু হলো।
জি, এখন মেয়ে বাচ্চা যে কটা আছে সবগুলো দেখা দেবো।
আচ্ছা এই দেখেন এই মেয়ে বাচ্চাটার এই যে নাক কান মুখ, আর এই যে এই যে এগুলা ক্রসের মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটি।
একেবারে হাই কোয়ালিটি বাচ্চা ভাই, এই বাচ্চাটা খুব
আর এই বাচ্চাগুলা আর এই যে এই পাঁঠাগুলো দিয়ে খামার করবেন, এই পাঁঠাগুলো নেবেন, আর এগুলা পাঁচটা সাতটা দশটা যে যেরকম পারেন নিয়ে খামার করবেন।
সর্বোচ্চ। জি জি ভাই, বয়স চার মাস রানিং ভাই।
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে? চার মাস রানিং।
জি, সাড়ে বারো হাজার, মাত্র সাড়ে বারো হাজার টাকা এই বাচ্চাটা।
এ মেয়ে বাচ্চাটার দাম কেমন রাখবেন? সাড়ে বারো হাজার। এর মধ্যে আবার আপনি পৌঁছায় দেবেন।
জি পোষায় দেবো ভাই,
এ দেখেন এই বাচ্চাটা আপনি বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করেন, এই বাচ্চাটা পৌঁছাইতেই আবার বারো চোদ্দোশো পনেরোশো টাকা খরচ হয়ে যায় জায়গা ভেদে।
পনেরোশো টাকা খুচরা ভাই।
হ্যাঁ, যার কারণে এই যে বারো হাজার সাড়ে বারো হাজার টাকা দাম চাইছে, এমন কোনো ইয়ে না।
জি,
আপনারা যেহেতু বাসায় বসে থেকে ছাগল নেবেন, এই দামে আপনাকে যদি বাইরে এসেও কিনেন, আপনি নিয়ে যেতে খরচ দিয়ে দেখা যাবে এর থেকে বেশি পড়ে যাবে।
বাচ্চা হিসেবে দাম আরো বেশি হওয়ার কথা, কিন্তু বাচ্চাটা আমি কমেই পাচ্ছি, কমে দিছি ভাই।
বাচ্চাটা সুন্দর, এই যে নাক কান মুখ। ঠিক আছে ভাই। ভাই এটাও মেয়ে বাচ্চা,
জি ভাই যান। জি এটাও মেয়ে বাচ্চা, যেটা পূর্বে দেখাইছি ওরই বোন।
অরি বোন।
জি দুই বোনেরা।
এই যে দেখেন, এই যে
এর মুখের অ্যাঙ্গেলটা কত মানে শর্ট ফেস, কিন্তু জাত ইয়া মানে পার্সেন্টেজটা খুব ভালো হচ্ছে।
সুন্দর, ভালো এসছে।
জি ভাই, এটা সাড়ে এগারো হাজার।
তাহলে এটার দাম কত রাখবেন? এটা সাড়ে এগারো।
জি,
তাহলে সাড়ে এগারো, আর এইটার দাম চাইলেন কত?
এটার দাম আছে সাড়ে বারো, চব্বিশ।
সাড়ে বারো, চব্বিশ। দুইটা যদি কেউ একসাথে নেয়
জি তেইশ হাজার।
তেইশ হাজার।
জি জোড়া তেইশ।
এই যে যদি দুইটা একসাথে নেন তাহলে আরও এক হাজার টাকা কমে গেল।
জি
আর যদি আপনারা সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে সাড়ে বারো হাজার আর সাড়ে এগারো হাজার টাকা।
জি জি সাড়ে এগারো। জি
এই যে সুন্দর, নিয়েন মেয়ে বাচ্চাগুলো নিয়ে খামার শুরু করেন।
জি ভাই।
তাহলে এটাও মেয়ে বাচ্চা।
জি এটাও মেয়ে বাচ্চা ভাই।
এই দেখেন আমি একটু দূর থেকে দেখাই, কত সুন্দর একটা বাচ্চা।
জি
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এ বাচ্চাটার বয়স আপনার চার মাস রানিং ভাই।
চার মাস রানিং।
জি মাত্র বারো হাজার।
দাম বারো হাজার টাকা।
জি বারো হাজার টাকা।
আচ্ছা আমি দেখাই আপনাদেরকে, এ একটা বারো হাজার, ভাই আরেকটা মেয়ে বাচ্চার দাম চাইছে সাড়ে বারো হাজার, একটা হচ্ছে সাড়ে এগারো হাজার।
জি
আরেকটা মেয়ে বাচ্চা আছে,
জি আর একটা বাচ্চা আছে।
ওটা একটু বড়।
জি ওটা বড় বাচ্চা।
যাই হোক, এই এই তিনটে মেয়ে বাচ্চা একই গেটআপের আছে, এই একটা আর এই যে এই একটা ওই একটা। এর সাথে এই দুইটা পাঠার একটা পাঠা নিন, নিয়ে খামার করেন, দেখেন কত সুন্দর হয়। ভাই ডেলিভারি বিকাশ আর থাকবে তো?
জি ভাইজান। জি সব কিছু দিয়ে দেবো আমি।
আরিফ ভাই এটাও মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, এটা বড়।
জি ভাই। জি এটা মেয়ে বাচ্চা। জি বড় এই বাচ্চাটা একবার হিটে আসছিল আমার খামারে আসার পরে পাঠা দেওয়া হয়নি আর কি, প্রথমবার না দেওয়াই ভালো, একবার একটু।
হ্যাঁ পাঠা দেওয়া হয়নি। ভাই এপারে ঠ্যাংটা চেতান, দেখেন এর ওলানের শেপ দেখেন, এই দেখেন একবারে দুধের ছাগল।
জি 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 দেখা দি শেপটা দেখেন, একবারে দুধের ছাগল হবে ভাই।
হ্যাঁ প্রথম হিটে এসেছিল, হিটটা মিস করাইছে এবং প্রথম হিটটা মিস করানো সবচেয়ে ভালো।
মিস করা দিছি,
আবার অল্প দিনের মধ্যে এই বাচ্চাটা হিটে আসবে, অনেক নিউ অ্যাডাল্ট, হ্যাঁ পনেরো দিনের মধ্যে আবার হিটে চলে আসবে।
পনেরো দিনের মধ্যে আবার হিটে এসে যাবে, পনেরো দিন থেকে বিশ দিনের মধ্যে হিটে এসে যাবে,
এই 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 ছাগলটা নিতে পারেন। আর এর আগে যে বাচ্চা তিনটে বাচ্চা দেখানো হয়েছে এক সামের, ওইটার সাথে একটা পাঁঠা নিয়ে খামার করে দিন, সুন্দর হবে।
নিউ অ্যাডাল্ট। জি
ভাই দাম কত রাখবেন এটা?
দাম দর বলতে এই ছাগলটার বিশ হাজার টাকা দাম।
বিশ হাজার।
জি সব কিছু দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ থাকবে। হুম, এটা খাসির বাচ্চা।
জি ভাই। ভাই জি এখন যে কটা খাসি আছে।
আচ্ছা এখন আমরা যেগুলো দেখাবো সব খাসির বাচ্চা দেখাবো।
জি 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 জি
এ একটা প্রিন্টের খাসির বাচ্চা।
এই যে বয়স তথ্য সাড়ে চার মাস,
ভাই বয়স কি হয়েছে স্যার? সাড়ে চার মাস। দাম কত রাখবেন?
পনেরো হাজার পাঁচশো ভাই।
পনেরো হাজার পাঁচশো।
জি গোটাটাই প্রিন্টের মধ্যে একবারে দেখার মতো বাচ্চা।
এই যে ডেলিভারি বিকাশের সাথে থাকবে। হ্যাঁ প্রিন্টের একটা খাসির বাচ্চা। এ বাচ্চাগুলা যারা বড় ঘাস পালবেন শখ করে তারা নিয়েন। এই যে সুন্দর বাচ্চা। এই যে বড় খাসি পাললে এই খাসিটা নিন, একটা জাতের খাসি এই যে,
একটা আপনার বিটল জাতের একটা খাসি,
এবং দেখেন লম্বা চড়া কত এখনই। বয়স কি হয়েছে ভাই আর?
এটা সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস।
জি, সাড়ে সতেরো হাজার।
এই বাচ্চাটার দাম কেমন রাখবেন? সাড়ে সতেরো হাজার।
জি,
এই যে যদি শখ করে কেউ খাসি পালেন, এই খাসিটা দেড় দুই বছর পাইলে দেখেন এই খাসিটা কেমন হয়, একটা জাতের খাসি। এই যে এগুলাই আমরা বলি যে এই ধরনের খাসিগুলো আপনারা পাইলেন। এই যে পছন্দসই একটা জিনিস। বাবা তুমি এত লড়িচ্ছ কে বাবা? এই দেখেন,
একেবারে গোল্ডেন কালার ভাই, মাত্র মাত্র এখানে খালি একটা সাদা সিট আছে।
এই যে একবারে পছন্দসই জিনিস, যারই হোক পছন্দ হতে হবে। এটা
আর মুখের যে প্রাণ চাচ্ছে পার্সেন্টেজ।
খাসির বাচ্চা, দেখেন বাচ্চা অনেক লম্বা চড়া, নাক কান মুখ আপনারা ভিডিও কেমন দেখতেছেন জানি না, এই যে তবে সামনাসামনি দেখলে বাচ্চাটা সবার পছন্দ হবে।
জি, খাসির বাচ্চা, খাসির বাচ্চারা এত সুন্দর। আরে বাবা থাম থাম।
ভাই বয়স কি হয়েছে স্যার?
সাড়ে চার মাস,
সাড়ে চার মাস। দাম কত রাখবেন?
সাড়ে বাইশ।
সাড়ে বাইশ হাজার।
জি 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 জি
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে খালি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, দুই হাজার টাকা বায়না দেবেন এই ছাগলটার প্রতি। আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দেবে, আর এক টাকাও খরচ দেওয়া লাগবে না। এই দেখেন বাচ্চা একটা দাঁড়া আছে,
জি ভাইজান।
এটাও খাসি বাচ্চা।
জি, এটা খাসির বাচ্চাটা পাকিস্তানি মাক্কিসিনা জাতের একটা খাসির বাচ্চা।
এই দেখেন আন একেবারে আনকমন কান, দেখেন দুইটা কানই, একটু মুখটা ঘুরান ভাই, এই দেখেন দুইটা কানই একেবারে আনকমন।
জি, এই যে।
ভাই এই খাসি বাচ্চাটা বয়স কি হয়েছে?
জি, বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, পনেরো হাজার।
দাম কত রাখবেন? পনেরো হাজার।
জি জি জি,
ডেলিভারি বিকাশ থাকবে। একটা কিউট বাচ্চা, একবারে কলিজা কালার, কম দামের মধ্যে খাসির বাচ্চা যদি নেন তাহলে এই বাচ্চাটা নিয়ে নিন।
কলিজা কালার ভাই একেবারে। জি,
খুবই সুন্দর ভরাট শরীর বাচ্চাটা, দেখেন এই যে কথা শুনিচ্ছে না, ছোট বাচ্চা তো কথা শুনিচ্ছে না।
কথা শুনেছেন না ভাই।
ভাই এর বয়স কি হয়েছে কোন?
এর বয়স সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
মাত্র এগারো হাজার।
এ দেখেন এগারো হাজার টাকা করলাম যে একটা কিউট বাচ্চা, খাসির বাচ্চা এবং ভরাট শরীর, কম দামের মধ্যে বলছি।
জি।
এই জন্য এই যে এই এই টাকা আবার আপনার কাছে পৌঁছায় দিবে, তাহলে এই এটা কত দাম পড়লো হিসাব করেন।